ছবি অঙ্গনের তারকাদের নিয়ে বরাবরই উন্মাদনা থাকে ভক্তদের মাঝে, তবে এগুলো সেভাবে পাত্তা দেন না তারকারা। কিন্তু এবার আলোচিত model জান্নাতুল পিয়া তার এক অন্ধভক্ত প্রেমিকের প্রেমের প্রস্তাব পেয়ে ঘটালেন অভিনব এক কাণ্ড, যা দেখে ব্যাপক চর্চা হচ্ছে সামাজিক মাধ্যমে। ঘনিষ্ঠ সম্পর্কে জড়ানোর প্রস্তাবে সেই ব্যক্তিকে একেবারে থানার নম্বর দিয়ে বসলেন এই উকিল সাহেবা। জান্নাতুল পিয়া নিজেই সোশ্যাল মিডিয়ায় ফাঁস করেন সেই ব্যক্তির প্রেমের প্রস্তাবটি। পোস্টটিতে দেখা যাচ্ছে সেই ব্যক্তি নিজেকে অভিনেত্রীর ভক্ত দাবি করে লিখেছেন, আমি কোনো বেইমান অথবা বাজে ছেলে নই, আমি দীর্ঘদিন থেকে আপনার প্রতি খুব বেশি সীমাহীনভাবে দুর্বল এবং আপনার এক অন্ধভক্ত প্রেমিক বন্ধু, আমাকে ফিরিয়ে দেবেন না। এরপরে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির প্রস্তাব দিয়ে পিয়ার প্রেমিক বন্ধু আরও লিখেছেন, আমার কলিজা থেকে বলছি, চিরদিনের জন্য আপনাকে আমার পার্সোনাল বন্ধু, একান্ত আপনজন ভাবছি। শুধু আপনার আর আমার মধ্যে ব্যক্তিগত ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাই। আপনি আমি ছাড়া আমাদের গভীর প্রেমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পৃথিবীর কেউ জানবে না, আল্লাহর কসম। অন্ধভক্ত প্রেমিক আরও যোগ করে লেখেন, প্রতিটি মুহূর্ত আপনার দিকে তাকিয়ে আছি, আশা করি বিশ্বাস করবেন। দয়া করে আপনার ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার দিন প্লিজ। তবে লাস্ট সময়ে সুন্দরী অভিনেত্রী অবশ্য এসব মেসেজের নির্দিষ্ট কোনো জবাবই দেননি। তবে শেষ মেসেজের পর একটি ফোন নম্বর দিয়েছেন অবশ্যই, যেটি রাজধানী ঢাকার গুলশান থানার নম্বর। এদিকে পিয়ার এ পোস্ট নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে সামাজিক মাধ্যমে। সেখানে অনেকেই পিয়ার ভক্তের এমন ঘটনা নিয়ে ব্যাপক রসিকতাও করছেন। কেউ কেউ আবার বলছেন, কারো আবেগ নিয়ে এমনটা করা মোটেও ঠিক হয়নি। বিনোদন ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে the news.